নতুন মোড়ে বাম্পার চমক, আরশির চিন্তা বাড়িয়ে নয়া ভিলেনের এন্ট্রি তুই আমার হিরোতে। ধীরে ধীরে জমতে শুরু করেছে তুই আমার হিরো ধারাবাহিকটি। এই সিরিয়ালের হাত ধরেই দেশে অনেক অভিনয় জগতে কামব্যাক করেছেন। প্রথম দিকে রুবেল দাস এবং মোহনা মাইতির জুটি তেমন দর্শক মহলে ছাপ না ফেললেও এখন ধীরে ধীরে বাড়ছে টিআরপি। তুই আমার হিরো সিরিয়ালে আসছে বড় চমক। কিছুদিন আগেই সিরিয়ালে বড় পরিবর্তন হয়েছে, বদলে গিয়েছে তুই আমার হিরো সিরিয়ালের খলনায়িকা মধুবনীর চরিত্রটি। এতদিন এই চরিত্রে দেখা গেছে অভিনেত্রী ঋতুপর্ণা দত্তকে, কিন্তু এই ধারাবাহিকে আর দেখা যাবে না তাকে। তার বদলে নতুন মধুবনী হয়ে এসেছে অভিনেত্রী শার্লি মোদক। আর এবার আসছে আবারও বড় চমক। সিরিয়ালে পা রাখতে চলেছে আরেকটি নতুন চরিত্র। বর্তমানে গল্পে দেখানো হচ্ছে আরশিকে ফাঁসানোর জন্য নিত্য নতুন ফোন দিয়ে আসছে মধুবনী। আর এবার আরশিকে ফাঁসাতেই নন্দিনী নামের একজনের সঙ্গে হাত মেলাতে দেখা যায় মধুবনীকে। এই নতুন চরিত্র দেখা যাবে ডালিয়া ঘোষকে। জানা গিয়েছে ইতোমধ্যেই নিজের চরিত্রের জন্য শুটিং করে দিয়েছেন তিনি। সবে কয়েক মাস হলো জি বাংলার পর্দায় পথ চলা শুরু করেছে তুই আমার হিরো। সুপারস্টার শাক্যজিৎ এবং এক সাধারণ মেয়ে আরশির গল্প তুলে ধরেছে এই সিরিয়াল। গল্পের শুরুতে দেখানো হয়েছে মধুবনীর প্ল্যানে সায় দিয়ে আরশিকে বিয়ে করেন শাক্যজিৎ, যদিও তা পুরোটাই ভাওতা। সবার সামনে সুখী জুটি হিসেবে ধরা দিলেও আদতে ছয় মাসের জন্য চুক্তির বিয়েতে রাজি হয় আরশি।
তবে এখন দুজনকে দেখা যায় পরস্পরের পাশে দাঁড়াতে। প্রসঙ্গত, প্রথম থেকেই ভালো টিআরপি তুলছে তুই আমার হিরো। বিপরীতে স্টার জলসার তেঁতুল পাতার থেকে এ সপ্তাহেও স্লট ছিনিয়ে নিয়েছে ধারাবাহিকটি।